অরিজিনাল বারিলতিরাজ কচু চাষ পদ্ধতি। কখন বারিলতিরাজ কচু চাষ লাভজনক, বারিলতিরাজ কচু চাষের সমস্যাসমূহ এবং কিভাবে এই সমস্যাগুলো সমাধান করা হয়। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এটা আমাদের বারিলতিরাজ কচুর ক্ষেত। দেখেন মোটামুটি এখানে প্রায় ২৫ কাঠার মতন জায়গা রয়েছে। এখানে বারিলতিরাজ কচু এক চাষ করা হয়েছে। তো আমরা কাস্টমারের যদি একটু লতি দেখাতে চাই, দর্শক আমরা যদি একটু লতি দেখাই, অনেকে বলে যে ভাই লতি দেখান, লতি আছে কিনা জমিতে। দেখেন লতি, এটা মোটামুটি এক হাত দেড় হাত, প্রচুর পরিমাণে কিন্তু লতি এসেছে। এই দেখেন লতির সাইজগুলো সবুজ লতি। তো যাই হোক, আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি। আমরা এই কিছু, আমার দুই পাশে দুই ভাই বসে আছে, আর কোথায় থেকে এসেছে আমরা তার কাছ থেকে সংক্ষেপে জেনে আসি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি, কোথায় থেকে আসছেন,
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান। আমি সিংড়া থেকে আসছি ভাই।
কতগুলো চারা নেবেন?
আমি ৬,০০০ পিস।
৬,০০০ পিস চারা নেবেন। আচ্ছা, আপনি তো অসংখ্য ইউটিউব চ্যানেল দেখেছেন নাকি?
হ্যাঁ, অবশ্যই দেখছি।
তাদের কাছে চারা নিতে না গিয়ে বা অনলাইনে অর্ডার না করে আমার কাছে আসার কারণ কি?
না, আপনার ভিডিওগুলো দেখে আর কি মনে হয়েছে যে আপনার ইয়েটা ভালো এবং কচুর জাতও ভালো, বা যে কটা ভিডিও দেখছি আমি, মানে আপনার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে আপনার এখানে চারা নিতে আসছি।
আপনাকে যে চারা দিয়েছি, চারা দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, চারা দেখেছি।
আমার পাশে আর এক ভাই দাঁড়িয়ে রয়েছে, আপনারা কি দুজন একই সাথে?
হ্যাঁ, একসাথে।
একই সাথে। আপনার নাম কি?
আমার নাম আক্তার।
আপনি আমার এই লতিরাজ কচুর ক্ষেত কি দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
কেমন দেখলেন তাতে?
ভালো লাগলো।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন কৃষক প্রশিক্ষণ হাত বই, কন্দল ফসল উন্নয়ন প্রকল্প, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এই বইয়ের ৭২ পৃষ্ঠায় বারিলতিরাজ কচু এক চাষ নিয়ে কথা বলা আছে। বারিলতিরাজ কচু এক জাতটি মূলত ১৯৮৮ সালের দিকে জাতটি অবমুক্ত করা হয়, যার দুটি শনাক্তকারী বৈশিষ্ট্য রয়েছে। প্রথম শনাক্তকারী বৈশিষ্ট্য আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, একটু এদিকে আসেন। দেখেন পাতা এবং বোটার সংযোগস্থলে লালচে চিহ্ন, এ দেখেন সব গাছের কিন্তু একই। দ্বিতীয় শনাক্তকারী বৈশিষ্ট্য হলো লতিটা সামান্য চেপটা হয়। এই দেখেন পাতা এবং বোটার সংযোগস্থলে হালকা লালচে চিহ্ন রয়েছে। বাংলাদেশে সাধারণত ১ থেকে ৭ পর্যন্ত পানি কচু চাষ হয়ে থাকে, যার মধ্যে ১ এবং ২ লতির জন্য বিখ্যাত বিধায় এদের নামকরণ করা হয়েছে লতিরাজ ১ এবং লতিরাজ ২। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশে বিভিন্ন প্রকার সবজির চাষাবাদ হয়ে আসছে। বর্তমানে বারিলতিরাজ কচু ১ এবং পটল চাষ ব্যাপক লাভবান হয়, কৃষক সম্প্রদায় চাষের উপর বেশি কিন্তু ঝুঁকছে।
কারণ আপনি এই বারিলতিরাজ কচু একবার চাষ করলে মোটামুটি লতি উত্তোলন থেকে শুরু করে ৭ থেকে ৮ মাস লতি সংগ্রহ করা যায়। পটলও কিন্তু একই, যার কারণে এটা যদি বা এই বারিলতিরাজ কচু চাষে ব্যাপক পরিশ্রম, তবে পরিশ্রম হলেও কিন্তু ব্যাপক লাভের সম্ভাবনা রয়েছে। তো আমরা এই ভাইয়ের কাছে আবার ফেরত আসি। তো আপনি কি এর আগে কি বারিলতিরাজ কচু এক চাষ করেছেন?
না, আমি কোনো কচুই চাষ করিনি, আপনার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়েছি। হওয়ার পরে মানে ইচ্ছাটা জাগছে যে এই বছর প্রথম মানে কচু।
আপনি এমনি ব্যক্তিগতভাবে কোন পেশার সাথে সম্পৃক্ত?
যে আমি একটা চাকরি করি কোম্পানি, হ্যাঁ, পাশাপাশি আর কি কৃষিকাজে সময় দিই।
কোম্পানির চাকরির সাথে সম্পৃক্ত। তো যাই হোক, অবশ্যই প্রিয় দর্শক, বারিলতিরাজ কচু এক চাষে বেকার সমস্যার সমাধান আছে। আমাদের অর্থনীতি যেহেতু কৃষি নির্ভর, যেহেতু ৮০ থেকে ৮৫% লোক কৃষিতে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত, তাই আপনাকে প্রাত্যহিক জীবনের খরচ আদি ব্যয়ভার বহন করার জন্য অবশ্যই আপনাকে বিভিন্ন চাকুরি অথবা ব্যবসা বাণিজ্যের পাশাপাশি কৃষিকাজের সাথে অগ্রসর হতে হবে। আমরা বহির্বিশ্বের দিকে যদি তাকাই, তারা দেখব উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে কিন্তু কৃষিকাজের সাথে সম্পৃক্ত হচ্ছে, বিধায় তাদের কৃষিক্ষেত্রে কিন্তু আধুনিকায়ন সম্ভব হয়েছে এবং উন্নত বৈজ্ঞানিক যন্ত্রপাতির ব্যবহার করতে সক্ষম হয়েছে। যেমন রয়েছে চীন, জাপান, রাশিয়া বা উত্তর কোরিয়া, আমেরিকা বলতে পারেন, ফ্রান্স বলতে পারেন, কানাডা বলতে পারেন। এদের কৃষির দিকে তাকাবেন, এরা বড় বড় প্রজেক্ট এবং উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে তারা কিন্তু কৃষিকাজের সাথে সম্পৃক্ত হয়েছে। শুধু তাই নয়, বর্তমানে কিন্তু আমাদের বেকার যুবক গোষ্ঠী রয়েছে উচ্চ শিক্ষায় শিক্ষিত, তারা কিন্তু কৃষি ভিসা নিয়ে ইতালি বা অন্যান্য রাষ্ট্রে কিন্তু তারা পাড়ি জমাচ্ছে। তবে প্রবাসে যাওয়ার পূর্বে আপনারা একবার ভেবে নিন, বাংলাদেশেও কিন্তু অনেক অর্থনৈতিক ক্ষেত্র রয়েছে যারা কৃষি থেকে সরাসরি আসে। আপনি যদি কৃষিকাজের সাথে সম্পৃক্ত হন তাহলে দেশেই কিন্তু আপনার অর্থনৈতিক সমৃদ্ধ ঘটানো সম্ভব। প্রিয় দর্শক, আপনি বিভিন্ন প্রকার সবজি চাষাবাদ রয়েছে, আপনি চাইলে কিন্তু গরু ছাগলেরও লালন পালন করতে পারেন। আমরা যেটা করে থাকি সরাসরি কিন্তু আমরা বারিলতিরাজ কচু এক এবং পটল চাষের সাথে সম্পৃক্ত। তো যাই হোক, আমরা ভাইয়ের সাথে, আপনি কি গরু ছাগল পালন করেন?
না, গরু ছাগল পালন করি না।
আমরা কিন্তু গরু ছাগলও পালন করি, দুইটা গরু রয়েছে, মোটামুটি দুইটাই ১ লাখের উপরে আমরা কিনে পালন করতেছি।
জি, দেখলাম। জি, হ্যাঁ দেখলাম।
তো যাই হোক, প্রিয় দর্শক, যারা অরিজিনাল বারিলতিরাজ কচুর বীজ, ফুল, পোয়া বা চারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
মামা, এই যে কচু গাছ নিচে এখন ভিডিও বানাচ্ছে, সাক্ষাৎকার দেওয়া লাগছে।
দেখেন, বিশেষ করে প্রিয় দর্শক, আমরা আরেকটু আপনাদের দেখাই আমাদের লতিগুলো।
হ্যাঁ, খুব।
দেখেন, লতিগুলো কিন্তু সবুজ, এমন লতির চাহিদা কিন্তু বাজারে।